অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিষয়ক সম্পাদক ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জসিম উদ্দিন, ওনাকে দেখতে পাচ্ছি।
রহমান রহিম। সবাইকে পবিত্র জুম্মার শুভেচ্ছা, জুম্মা মুবারক। আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে প্রতিদিনের মতো আজকেও প্রচারণা শুরু করেছি। আমরা মাস্টারদা সূর্য সেন হলে এসেছি। সূর্য সেন হলে শিক্ষার্থীদের প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষার কথাগুলো শুনছিলাম এবং প্রচারণা শুরু হওয়ার পর থেকে আমরা চেষ্টা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থীর ডোর টু ডোর যাওয়ার জন্য, তাদের প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষার কথাগুলো শোনার জন্য। এবং আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি। এবং আমরা বারবার বলছি, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সেটা হলো শিক্ষার্থীদের একটা জোট, শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষায় আমাদের আকাঙ্ক্ষা, তাদের প্রত্যাশা পূরণ করাই আমাদের উদ্দেশ্য। বিশ্ববিদ্যালয় আজকে আমরা শত বছর পার করছি, কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে মৌলিক সংকটগুলো আছে সেই সংকটগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক্সিকিউটিভ প্ল্যান না থাকার কারণে শত বছর বছরে আমরা দূর করতে পারিনি। তো ইনশাআল্লাহ আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো, আমরা প্রত্যেকটা সংকটকে অ্যাড্রেস করবো। লাইব্রেরি ফ্যাসিলিটিস এনশিওর করা এবং আমাদের যে বিশ্ববিদ্যালয় নিয়োগ প্রক্রিয়া সেটাকে ট্রান্সপারেন্ট করা। এখানে নিয়োগ হবে বিশ্ববিদ্যালয়ে মেরিটোক্রেসির ভিত্তিতে, কোনো দলীয় বিবেচনায় অথবা দলীয় পরিচয়ের মাধ্যমে এখানে নিয়োগ হবে না, সেটা আমরা ইনশিওর করব। এবং আমাদের যে একাডেমিক মেইল আছে সে একাডেমিক মেইলকে আমরা একটা রিসোর্স হিসাবে আমরা ইউজ করব। একাডেমিক মেইলের মাধ্যমে একজন শিক্ষার্থী হলে বসে তার ভর্তির কাজ করতে পারবে, তার পেমেন্টের কাজ করতে পারবে, দেশীয় এবং আন্তর্জাতিক যে জার্নালগুলো আছে সেই জার্নালের অ্যাক্সেস পাবে। তো সেই ধরনের একটা একাডেমিক ইনস্টিটিউট বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত এবং নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না। এবং আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে স্লোগান, সেই স্লোগান হলো স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামবো না। একজন বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষের শিক্ষার্থী যে স্বপ্ন নিয়ে বিশ্ববিদ্যালয়ে আসে, সেই ধরনের একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমাদের সারা বাংলাদেশকে একটা চমৎকার বার্তা দেওয়া দরকার। জুলাই বিপ্লবে যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে খুনি হাসিনাকে হটিয়েছি, বিপ্লব পরবর্তী শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ সবার ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করার জন্য এই নির্বাচন আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। এবং আমরা আশা করছি এই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশের সকল মানুষদের একটি চমৎকার বার্তা দিয়ে সক্ষম হব এবং আমরা এর মাধ্যমে আমাদের গণতন্ত্রের একটা স্থায়ী রূপের দিকে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই কষ্ট নয় তারিখ কবে শেষ হবে? ভালো আছো?